মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। যেসব ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চাও মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে, তারা অতি সত্বর যোগাযোগ করো। মাধ্যমিক, যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চাও, এখন আমি মাধ্যমিকের টপিকের উপর নিয়ে বলছি, তারা আগে ভালো করে শুনে নাও। আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষায় বসা যাবে যে কোনো বয়সেই, অর্থাৎ কারো বয়স 30, 40, 50 বছর হয়ে গেছে, কেউ মাধ্যমিক পরীক্ষা দিতে চাও, আধার কার্ড থাকলেই তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছ প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, এদের আধার কার্ড আছে, এরা মাধ্যমিক পরীক্ষা দিতে পারছে। কেউ হয়তো ক্লাস 5 পাস করেছো, 6 পাস করেছো, মাধ্যমিক পরীক্ষা দিতে পারোনি। কেউ হয়তো 7 পাস করেছো, 8 পাস করেছো, মাধ্যমিক পরীক্ষা দিতে পারোনি। তারা সবাই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে আধার কার্ড থাকলেই। কথাটা ভালো করে মনে রাখো, আধার কার্ড থাকলেই এখন মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। আমাদের 2024 সালের নতুন শিক্ষানীতি অনুসারে আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষা দেওয়া যাবে এখন থেকে। আমি আবারও রিপিট করছি, 2024 সালের নতুন শিক্ষানীতি অনুসারে আধার কার্ড থাকলেই এখন মাধ্যমিক পরীক্ষা দেওয়া সম্ভব মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে। তাই যারা ভাবছো যাদের প্রচুর পার্সেন্টেজ দরকার, মাধ্যমিকে কম পার্সেন্ট আছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় বসতে পারছো না, 70 থেকে 80% 90% নাম্বার দরকার চাকরির পরীক্ষাতে, কারণ চাকরির পরীক্ষাতে মাধ্যমিকের উপর নাম্বার থাকে, তারা মাধ্যমিকের পার্সেন্টেজ বাড়াতে পারবো। তো আধার কার্ড থাকলে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। কেউ একটা বা দুটা সাবজেক্টে ফেল করলে 1 থেকে 2 মাসের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। নতুন করে কেউ যদি পরীক্ষা দিতে চায় 1 থেকে 2 মাসের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এবং কেউ যদি একটা দুটা সাবজেক্টে ফেল করেছে তারাও 1 থেকে 2 মাসের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এবার আমি উচ্চ মাধ্যমিক নিয়ে বলছি। উচ্চ মাধ্যমিকে যারা একটা বা দুটা সাবজেক্টে ফেল করেছো তারা 1 থেকে 2 মাসের মধ্যেই তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে। কি হয়তো আর্টস নিয়ে পড়েছো, এখন সায়েন্স করতে চাও, তারা সায়েন্সে ভর্তি হতে পারবে মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে। এই সার্টিফিকেট সমস্ত সরকারি চাকরিতে গ্রহণযোগ্য, সমস্ত সরকারি অফিসে গ্রহণযোগ্য। বিভিন্ন যারা কলেজে ভর্তি হতে চাও তারা কলেজেও ভর্তি হতে পারবে। তাহলে যারা সায়েন্স করতে চাও, হয়তো ফার্মাসিস্টে অনেকে ভর্তি হতে চাও, তারা ফার্মাসিস্টে ভর্তি হতে পারবে মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে সায়েন্সের সার্টিফিকেট করে নিয়ে। 2 মাস পরেই আমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। অর্থাৎ যারা ভাবছো যে আর্টস নিয়ে পড়েছে, হয়তো 3 বছর 4 বছর 5 বছর হয়ে গেছে, কেউ 30-40 বছর বয়স হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকে পার্সেন্টেজ দরকার 70 থেকে 80% নাম্বার চলে আসবে। তোমরা দেখছো এই ভিডিওতে প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, অনেক বয়স্ক বয়স্ক ছেলে মেয়ে যারা ফার্মাসিস্ট করতে চায়। ফার্মাসিস্ট করতে গেলে সায়েন্স লাগে, সেই সায়েন্সের জন্যে।